আর আমাদের যে বিবি আছে ঘরে ঘরে একটা করে আপনার আব্দুল্লাহর মা আছে, রাত বারোটার পরে বনপাড়া বাজার থেকে আসিয়া, আর রাত বারোটার পরে যা যদি আপনি ডাক দেন, ও আব্দুল্লাহর মা, কোনো কথা নাই, ও আব্দুল্লাহর মা কোনো শব্দ নাই, ও আব্দুল্লাহর মা।
ভাই দশ টাকা দামের একটা বিস্কুট দেন।
আচ্ছা দিতাছি, দাঁড়ান, এলান বিস্কুট।
ভাই দাম কত?
ভাই কিছু খান?
কি খাবি?
আইসক্রিম খান। ভাই আইসক্রিম দেন।
আরে না, শীতের ভিতরে আইসক্রিম খাইস না, ঠান্ডা লাগবো।
আরে না, আমি জ্যাকেট পরে আছি না, আমার শীত করবো না।
আরে পাঁচশো টাকার নোটে শেখ মুজিবের ছবি নাই গা, আর একশো টাকার নোটে তো আরো আগে নাই গা।
আরে এই যে ভাই একশো টাকা নোটে শেখ মুজিবের ছবি।
কই দেই ভাই, দুটো স্পিড দেন।
হুমুন্দি কয় গিরা।
কি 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 এসে কি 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 আমরা জুট কর, ওই হালা হালা তো টাকা পাইবে না, ফোন দিলে খালি দানাই বানাই করে। এনে না ওনি সবাই পাইছি।
আজ ধরবেন না, অন কল দেন, কল দেন, কল দেন, কল দেন,
খারা খারা কল দিতাছি।
দেন দেন দেন।
হ্যালো ভাই, কই আপনি?
আরে বেটা আমি বাসায় বুঝস ঘুমাইতাছি।
আমার টাকা কটা পাই আমি, আমার টাকা কটা কি মিয়া দিবেন না মিয়া?
কয়দিন ধরে জ্বর বুঝলি, শরীরটা ম্যাচ ম্যাচ করতে আছে।
টাকা কি মাইরে খাইয়া নেবেন নাকি মিয়া, এমন করেন কা?
তুই করে টা পাবি আমার মনে আছে ভাই, তুই বাইরে না, বাইরে এলে দি মনে তোরে।
আপনার বাসায় না, আপনার বাসাটা তো খুব সুন্দর, খোলামেলা আকাশের নিচে। দাঁড়ান আপনার বাসার সামনে আইতাছি, খারান। কি ভাইয়া?
কি ভাইয়া বাসায়? তুমি বাসায় শরীরটা ম্যাচ ম্যাচ করে না, জ্বর অসুস্থ না, ভঙ্গিমা করো না?
খালি দানাই বানাই করো মিয়া, টাকা কি দিবেন না মিয়া?
না।
মিয়া, হালা মিয়া।
চাচা আজকে যে চারিদিকে কুয়াশা, আজকে কি গোসল করা যাবে চাচা?
না বাচ্চা না, মুরগির গায়ে যে রক্ত তোর গায়ে সে রক্ত নাই। তুই পানিতে নামলে তুই সাথে সাথে বরফ হয়ে যাবি।
না, এটা আমি বিশ্বাস করি না, আজকে আমি গোসল করব না।
আমার এখন বয়স হলো বুইড়ার হইল আসি, আমার উঠবো যৌবন জ্বালা বুইড়ার উঠবো কাশি।
আমি শেষমেশ ভালোবাসলাম তোমাকে, তুমি কিনা স্বার্থের জন্য ভুলে গেলে আমাকে।